রুটি, পরোটা, ভাত, লুচি যেটাই বলো না কেন, এই রেসিপিটা থাকলে খেতে জাস্ট ফাটাফাটি লাগে। আজকে সয়াবিন আর ছোলার ডাল দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা বানানো খুবই সহজ। এখানে হাফ কাপ মতো ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানে হাফ চামচ গোটা জিরে, একটি ছোট সাইজের তেজপাতা দুই টুকরো করে আর দুটি শুকনো লঙ্কা, অল্প একটু দারচিনি, এলাচ, কয়েকটি গোলমরিচ আর তার সঙ্গে ধনে, গোটা ধনে দিয়েছি হাফ চামচ মতো। সমস্ত কিছু এখন লালচে করে ভেজে নিতে হবে। খুব বেশি পুড়িয়ে ফেললে হবে না, হালকা একটু সুগন্ধ বের হতে শুরু করলেই চুলোটাকে অফ করে ঠান্ডা করে নিতে হবে। তারপর একটা মিক্সচার জারের মধ্যে নিয়ে একদম মসৃণ করে গুঁড়ো করে নিতে হবে। এখন এটা সাইডে রেখে দিচ্ছি। এখন তোমাদের পনেরো মিনিট পর দেখাচ্ছি। পনেরো মিনিটে এই ডাল খুব ভালোভাবেই ভিজে গেছে, এর বেশি ভেজানোর প্রয়োজন নেই। এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন বড়ি। গরম জলে হাফ কাপ মতো সয়াবিন অল্প একটু নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এই জল চিপে বের করে দিয়ে সয়াবিন বড়িগুলো প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই ছোলার ডাল আর সয়াবিন বড়ি একটা প্রেশার কুকারে নিয়ে নিতে হবে আর দিয়ে দিতে হবে হাফ কাপ মতো জল, তার সঙ্গে সামান্য পরিমাণে নুন। এবার ঢাকা দিয়ে তিন থেকে চারটি মতো সিটি দিয়ে নিতে হবে। আর চুলো থেকে নামিয়ে এভাবেই রেখে দিচ্ছি। এবার চুলোর ওপর একটা ফ্রাইং প্যান নিতে হবে, দিয়ে দিতে হবে তিন চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলেই দিয়ে দিতে হবে ছোট করে কেটে রাখা নারকেল। দুই থেকে তিন মিনিট মতো মিডিয়াম আঁচে নারকেলটা ভেজে নিতে হবে। হালকা একটু ব্রাউন কালার হয়ে গেলেই অ্যাড করে দিতে হবে কিশমিশ। এখানে সামান্য পরিমাণে কিশমিশ আর কাজু অ্যাড করেছি। এবারে তিনটি উপকরণ একদম লালচে করে ভেজে নিতে হবে। এখন এক্সট্রা তেল সাইড করে দিয়ে কিশমিশ, কাজু, নারকেল একটা বাটির মধ্যে তুলে নিতে হবে। তো এই তেলটা দিয়ে রান্নাটি করে নেব। এখন যে ফ্রাইং প্যানে তেলটা আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, আর দিয়েছি দুটি শুকনো লঙ্কা, তার সঙ্গে দিয়েছি তেজপাতা, আর দিয়ে দিতে হবে অল্প একটু দারচিনি আর দুটি এলাচ। এই সমস্ত উপকরণ একদম লালচে করে ভেজে নিতে হবে। মশলা থেকে সুগন্ধ বের হতে শুরু করলেই অ্যাড করে দিতে হবে ছোট করে কেটে রাখা আলু। এখানে দুটি মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে অ্যাড করেছি আর একদম গোল্ডেন হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিতে হবে একটা ছোট সাইজের টমেটোকে ছোট করে কেটে নিয়ে আর এক চামচ মতো আদা বাটা, আর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। ছোলার ডাল আর সয়াবিন সেদ্ধর সময় যেহেতু আমরা নুন ব্যবহার করেছি তাই এখানে একটু বুঝে শুনেই অ্যাড করতে হবে। আবারও দুই তিন মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ঝাল লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ মতো। সমস্ত কিছু আবারও একসঙ্গে কষিয়ে নিতে হবে এক মিনিট। এক মিনিট এভাবে মিডিয়াম আঁচে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা ছোলার ডাল, সয়াবিন। এবার এই সেদ্ধ সয়াবিন ছোলার ডাল মশলার সঙ্গে দুই থেকে তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে কষিয়ে নিতে হবে। যখন দেখবে ঠিক এরকম তেল ছাড়তে শুরু করেছে আর একদম শুকনো শুকনো হয়ে গেছে, দিয়ে দিতে হবে একদম ফুটন্ত গরম জল। এখানে এক কাপ মতো গরম জল অ্যাড করেছি। চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে
ভেজে রাখা কাজু, কিশমিশ, নারকেল। এর সঙ্গে দিয়ে দিতে হবে প্রথমে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা সম্পূর্ণ মশলাটাই অ্যাড করে দেবে। আর চারটি কাঁচা লঙ্কা গোটা রেখে অ্যাড করেছি আর হাফ চামচ মতো চিনি। সমস্ত কিছু হাই ফ্লেমে এক মিনিট মতো মিশিয়ে নিতে হবে। এক মিনিট হয়ে গেলেই চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। লো ফ্লেমে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করব। তোমাদের এখন পাঁচ মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সমস্ত কিছু কুক হয়ে গেছে। আলু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তার সঙ্গে ছোলার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। তো এখন এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ মতো ঘি। ঘিটা দিয়ে দেওয়ার পর চুলোটাকে অফ করে একবার মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিতে হবে। পাঁচ ছয় মিনিট রেখে দেওয়ার পর এটা গরম গরম সার্ভ করবে। রুটি, পরোটা, লুচি যেটার সাথেই খাও, এমনকি ভাতের সঙ্গেও দারুণ লাগে খেতে। আজকের এই ছোলার ডাল সয়াবিনের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে। খেয়ে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম নতুন রেসিপি পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে।